ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, এই অমর বাণী যার, সেই স্বামী বিবেকানন্দর 163তম জন্মদিন আজ। এই মহামানবের আদর্শকে স্মরণ করে আজ একটি ছোট কিন্তু তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিশুদের সৃজনশীলতা ও চিন্তাভাবনাকে উৎসাহিত করতে আয়োজন করা হয় বসে আঁকো প্রতিযোগিতা। রঙের ছোঁয়ায় ফুটে ওঠে স্বপ্ন, দেশ আর মানবতার গল্প। এই ছোট ছোট হাতগুলোর মধ্যেই লুকিয়ে আছে আগামীর শক্তিশালী ভারত। Swami Vivekananda বিশ্বাস করতেন মানুষের সেবাই ঈশ্বরের সেবা। সেই ভাবনাকে বাস্তব রূপ দিতেই আয়োজন করা হয় রক্তদান শিবির। এক ফোঁটা রক্ত একটি জীবন, এই মানবিক বার্তাই আজ সবাইকে একত্র করেছে। এই ছোট উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করেছি স্বামী বিবেকানন্দের আদর্শ, শক্তি, সাহস ও মানব সেবার পথকে এগিয়ে নিয়ে যেতে। 163তম জন্মবার্ষিকীতে আমাদের প্রণাম ও শ্রদ্ধা। চলুন তার দেখানো পথে এগিয়ে যাই, একটি সুন্দর ও মানবিক সমাজ গড়ে তুলি। শুভ Swami Vivekananda জয়ন্তী, জাতীয় যুব দিবসের শুভেচ্ছা জানাই সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফলো না করা থাকলে অবশ্যই ফলো করে দিও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।